হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা, যে আর্টিকেলটা নিয়ে আলোচনা, সে আর্টিকেলটা কিন্তু একটা ছোটোখাটো আর্টিকেল না, একটা বড় ধরনের আর্টিকেল। ধরুন একটা বড় জিনিস করা হলো, ঢাক ঢোল পেটানো হলো, তারপরে ওই জিনিসটা বেজ্জতি হয়ে গেল বা বদনাম ছড়িয়ে গেল, তাহলে কেমন লাগবে? তুরস্কের এই বিষয়টাই হয়েছে যে আমাদের মিসাইলের কাছে ওদের মিসাইল কিছুই না, ওদের মিসাইল কিছুই না। তুরস্ক এমন একটা জাহাজ মানে বের করলো, এবং বের করার থেকে বড় বিষয় যে সিনেমা আসার আগে, মুভি রিলিজ হওয়ার আগে ট্রেলার আসে না, এরকম ভাবে ওরা কিন্তু মাস ছয়েক ধরে ট্রেলার দেখিয়ে গেছিল যে আমাদের কাছে আসছে বড় জাহাজ, বড় জাহাজ, ঠিক আছে। তো এই সেই বড় জাহাজ নিয়ে তাদের কত বড় একটা ট্রোল হয়ে গেছে এবং বিশ্বের বাজারে ভারতের কত সুনাম ছড়িয়ে গেছে। পুরো আর্টিকেলটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন। তুরস্ক এমন একটা জাহাজ আবিষ্কার করেছে যে জাহাজটার জন্য গত ছ মাস ধরে তারা বিভিন্ন আলোচনার বিষয়ে ছিল। এই জাহাজটার নাম কি? T C G T C G Gölcük, T C G Gölcük একটা যুদ্ধ জাহাজ। এই যুদ্ধ জাহাজের কাজ কি? বলা হয়, তুরস্ক দাবি করেছিল যে এই যুদ্ধ জাহাজ দিয়ে এ হচ্ছে সমুদ্রের সম্রাট, সমুদ্রের রাজা। এই যখন সমুদ্রে নামবে, এই যখন জলে নামবে, গোটা বিশ্ব ভয় পাবে, এমনই তারা ট্রেলার দেখিয়েছিল। এবং এটার জন্য ন্যাটো দেশ তুরস্ক তো আছেই, আমেরিকাও কিন্তু আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছিল এই জাহাজটার জন্য, এই মিসাইলটার জন্য কিন্তু আমেরিকাও কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছিল। কিন্তু ওদের বেশি দিন এই উৎসব কিন্তু টিকলো না, কারণ এই জাহাজ লঞ্চ করার পর, এই যুদ্ধ জাহাজ লঞ্চ করার পর কয়েকদিনের মধ্যে এই যান্ত্রিক মানে ত্রুটি দেখা যায় এবং বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন দেশের সায়েন্টিস্টরা রিসার্চ করা শুরু করে দেয়, এই নেগেটিভ পয়েন্ট খোঁজা শুরু করে দেয় এবং বেশ কিছু নেগেটিভ পয়েন্ট কিন্তু পাওয়া গেছে। যে পরিমাণে ঢাকঢোল পেটানো হয়েছিল ঠিক ততটাই ততটাই কিন্তু ব্যঙ্গরূপ হচ্ছে। এবং ভারত প্রচণ্ড হাসছি আমরা এখন, বা আমরা প্রচণ্ড হাসছি, কারণ তুরস্কের প্রেস্টিজ ডাউন হয়ে গেছে এই জাহাজটা নিয়ে, প্রেস্টিজ একদম ডাউন হয়ে গেছে, পুরো প্রেস্টিজ ডাউন। মানে আপনি যদি দেখেন, এই তুরস্ক ডিমান্ড করেছিল কি জানেন তো, শুনলে অবাক হয়ে যাবেন। তুরস্ক ডিমান্ড করেছিল ব্ল্যাক সি এবং ইস্টার্ন মেডিটেরেনিয়ানে এরা পুরোটাই দখল করবে এই জাহাজ নিয়ে। কিন্তু রিপোর্ট আসলো কি? রিপোর্ট আসলো যে এটা জাহাজ না, হ্যাঁ বড় একটা ডাব্বা, বড় একটা ডাব্বা। কারণ ভারতের কাছে আছে সুপারসনিক BrahMos Missile, আর এই BrahMos মিসাইলের কাছে বিভিন্ন দেশ দাবি করেছে এই BrahMos মিসাইলের কাছে ওদের এই TCG Gölcük কিচ্ছুই না, নাথিং, কিছুই না। ভারতের BrahMos মিসাইলের কাছে কিছুই না, একদম কাগজের ঠিক নৌকার মতো এই জাহাজটা, কাগজের নৌকার মতো, কাগজের নৌকা। এবং আমাদের যদি BrahMos Missile আসে না, ছুটে আসে না, কয়েক সেকেন্ডের মধ্যে এই জাহাজটাকে ধ্বংস করে দিতে পারে। যার গতি আমাদের BrahMos, যার গতি, BrahMos নিয়ে আমি তো অনেক ভিডিও করেছি, এই চ্যানেলে আছে, একবার দেখে নিন গিয়ে। যার গতি আমরা যদি দেখি, ঠিক আছে, যে ম্যাক থ্রি, মানে শব্দের থেকেও তিন গুণ বেশি, শব্দের থেকেও তিন গুণ বেশি। BrahMos যদি আসে না, একদম পুরো ধ্বংস করে দেবে, কারণ BrahMos রাডারেও কিন্তু ধরা পড়ে না, এতটাই তার স্পিড, এতটাই তার স্পিড। কিন্তু তুরস্ক দাবি করেছে আমাদের এই জাহাজ মাল্টি রোল প্লে করবে, একটা দুটো নয়, চার পাঁচটা পয়েন্ট কিন্তু এরা উল্লেখ করে দিয়েছে, আমি আলোচনা করব সেই বিষয়টা। মাল্টি রোল প্লে করবে, কিন্তু বিশ্বের বাজারে আলোচনা মেন কেন্দ্রবিন্দু হয়েছে মাল্টি রোল প্লে করছে, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু BrahMos-এর থেকে কি স্ট্রং জাহাজ এটা? জাহাজ এটা যদি হয় তাহলে তোমার দেশ থেকে আমরা কিনবো, নইলে আমরা কিনবো না, আমরা BrahMos কিনবো, BrahMos কিনবো। শুধুমাত্র টাকা পয়সা মানে কোটি কোটি টাকা খরচা করলে হয় না, দরকার, তার জন্য দরকার ওদের ডিফেন্স প্ল্যানিং। ওদের ডিফেন্স প্ল্যানিংয়ে কিন্তু এই জাহাজটা তৈরি হয়েছে এবং সম্পূর্ণ ডিফেন্স প্ল্যানিং কিন্তু ভুল ছিল, যার জন্য আজকে কে কেউ কাগজের নৌকা বলছে, কেউ বা ডাব্বা বলছে, কিংবা কেউ বলছে যে তিমি মাছের মতো তো হিংস্র দেখতে লাগছে, কিন্তু কিন্তু তার পাওয়ারই কিছু নেই, তার পাওয়ারই কিছু নেই। আমরা আসছি পরে যে বিষয়টা আমি আপনাদের সামনে দেখাবো, ঠিক আছে। এই যে জাহাজ, এই জাহাজটা বলা হচ্ছে যে এমন একটা জাহাজ, ঠিক আছে, এই জাহাজটা এমন একটা জাহাজ যে জাহাজটা জলের, এই সাবমেরিনটা, জলজাহাজটা, ঠিক আছে না, জলের নিচে দ্রুত তার গতির সাথে টার্গেটকে গিয়ে অ্যাটাক করতে পারবে, এ পারবে বলছে টিসিজি, বলছে টিসিজি জাহাজটা জলের নিচে টার্গেটকে দ্রুততার সাথে অ্যাটাক করতে পারবে, অ্যাটাক করছে, ঠিক আছে। কিন্তু কিন্তু এর রেঞ্জ তো খুবই কম, BrahMos-এর কাছে তো এই রেঞ্জ কিছুই না। এক সেকেন্ডে যদি ভুল হয়ে যায় বা দেরি হয়ে যায় তাহলে এদের এই TCG Gölcük কিন্তু আরামসে ধ্বংস হয়ে যাবে। BrahMos-এর কাছে একদম মানে কিচ্ছু না, নাথিং, ওপর থেকে ফেলবো টুক করে শেষ, টুক করে শেষ।
কারণ হাইপারসনিক যদি কোনো মিসাইল আসে তাহলে একে কিচ্ছু করা যাবে না, একে আরামসে ধ্বংস করা যাবে, অ্যাটাক করা যাবে, কিংবা অ্যাটাক করা গেলেও ঠিক আছে ধ্বংস করা যাবে, কিন্তু ধ্বংস হলেও এর বাঁচার চান্স একদমই নেই। নাইনটি এইট পার্সেন্ট, আপনারা যদি দেখেন খুব ভালো হবে, নাইনটি এইট পার্সেন্ট আরামসে ধ্বংস করা যাবে, তাহলে বাঁচার চান্স হচ্ছে মাত্র টু পার্সেন্ট, টু পার্সেন্ট, মাত্র টু পার্সেন্ট, বেশি কিছু না, টু পার্সেন্ট। তাহলে ভাবুন এই বিষয়টা, কারণ তুরস্ক চেয়েছিল এই জাহাজটা দিয়ে না গোটা বিশ্বে আমি একটা নতুন যুগের সূচনা করব, নতুন যুগের সূচনা করব। আর সেখানে ভারত এসে দিল জল ঢেলে, জল ঢেলে দিল। কারণ এই তুরস্ক পাকিস্তানের সঙ্গে একাধিক গোপন মিটিং করে ভারতকে কি করে অ্যাটাক করা যায় এও কিন্তু প্ল্যানিং করেছে। কিন্তু তুরস্ক এখন চাপে পড়ে গেল, কারণ ভারতের পিছনে কেন লাগবো ভাই, কারণ এখন তো ওদের কাছে BrahMos আছে, আমরা যে TCG Gölcük করেছি সেটা তো BrahMos-এর কাছে কিছুই না, কিছুই না। ওই যে বললাম না আপনাদেরকে যে শুধুমাত্র টাকা থাকলে হয় না, তার জন্য দরকার সঠিক টেকনোলজি। ফ্রান্সের আপনারা যদি দেখেন খুব ভালো হয়, ফ্রান্সে অ্যাস্ট্রো থার্টি মিসাইল, যার range one twenty kilometre, France এই মিসাইলটাকে রিজেক্ট করে দিল। না না না, আমরা কিছু, যারা রাফাল তৈরি করে তারা রিজেক্ট করে দিল, আমরা ভারতকে রাফাল দিয়েছি, রিজেক্ট করে দিল। তুরস্ক চেয়েছিল এই TCG Gölcük দিয়ে আমরা গোটা বিশ্বে বাজার করব, গোটা বিশ্বকে আমরা এই অস্ত্র সাপ্লাই করব। যার জন্য যখন এটা লঞ্চ হয়েছিল, ন্যাটো দেশের প্রধান এবং ন্যাটোর চিফ পর্যন্ত এর লঞ্চিংয়ে গেছিল, এবং আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই লঞ্চিংয়ের দিনে গেছিল, ঘোষণা করেছে বিশাল বড় জাহাজ। কিন্তু যখনই এই ডাব্বার রিপোর্ট আসলো তখন কিন্তু ওই মানে মানে আপনারা দেখতে চান তাহলে পুরো বিষয়টা সামনে আসলো যে পুরো নেগেটিভ, কারণ BrahMos-এর কাছে কিছুই না। আর এইখানে কিন্তু গোটা বিশ্ব ট্রল করা শুরু করে দিল, বলছে ওজন মাছ ভারতের জয় হচ্ছে। কারণটা কি? কারণ এরা চেয়েছিল পশ্চিমী দেশগুলো, ঠিক আছে, পশ্চিমী দেশগুলো, ঠিক আছে, যেমনভাবে অত্যাচার করছে সেরকমভাবে আমাদের ওপরও কিন্তু এইসব মিসাইল দিয়ে আঘাত হানার চেষ্টা করেছিল। কিন্তু এখন তাদের ভয়, কারণ তুরস্ক চেয়েছিল যে আমি গোটা বিশ্বে এইটাকে নিয়ে মার্কেট করব। ফ্রান্স প্রথমে রিজেক্ট করে দিল যে এই মিসাইল আমরা তো নিচ্ছি না, অন্য কাউকেও নিতে দেবো না। এবং সাথে সাথে এই যে ভারতে যে BrahMos Missile, এই মিসাইল কিন্তু ভারত আরও বেশ কয়েকটা দেশের সাথে ডিল করে নিয়েছে, যেমন ফিলিপিন্স, ভিয়েতনাম। শুধু ভারতের মধ্যেই কিন্তু BrahMos থাকছে না, ফিলিপিন্স, ভিয়েতনাম এদের মধ্যেও কিন্তু BrahMos থাকছে, এদের মধ্যেও BrahMos থাকছে। আর এই যে ওদের সুপারসনিক, সরি, এই যে ওদের জাহাজ, এই জাহাজে একটা জিনিস ভালো, যেটা হচ্ছে এই জাহাজের যে ইঞ্জিন, এই ইঞ্জিন তুরস্ক নিয়েছে কার কাছ থেকে? তুরস্ক নিয়েছে আমেরিকার কাছ থেকে। একচল্লিশ হাজার হর্স পাওয়ার ইঞ্জিন। শুধু ইঞ্জিন দিলে তো হবে না, এ তো রাডারও ধরা পড়ে যাচ্ছে, এ তো রাডারও ধরা পড়ে যাচ্ছে।
এর থেকে তিন গুণ শক্তিশালী হচ্ছে BrahMos. ভারতের BrahMos তিন গুণ শক্তিশালী। কারণ তোমরা পাকিস্তানের সঙ্গে প্ল্যান করে ভারতকে আটকানোর চেষ্টা করছো, ভারতের কাছে আছে BrahMos, ওপর থেকে ফেলবে টুক করে তোমরা শেষ হয়ে যাবে। এই যে দেখুন এখানে এই টিসিজিতে, হ্যাঁ তো গোলচাকে আমরা দেখতে পাই তিনটে বড় বড় জিনিস আছে যেটা অন্যান্য জাহাজে সাধারণত দেখা যায় না। এক, ঠিক আছে, হেলিকপ্টার প্যাড আছে যেখানে হেলিকপ্টার আসা যাওয়া করতে পারবে। অপারেশন করার জন্য, কোনো জায়গা আক্রমণ করার জন্য তার একটা ডেক করা হয়েছে যেটা অন্য কোনো জাহাজে দেখা যায় না। এবং বলছে আধুনিক স্যুট আছে, এটা সব জাহাজেই থাকে। তো এই যে বিষয়টা হচ্ছে, বিষয়টা যে BrahMos-এর কাছে তোমাদের এই TCG Gölcük কিচ্ছুই না। এই ছিল পুরো আর্টিকেলটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার লাইক করবেন ভিডিওটা এবং নিজস্ব মতামত জানাবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করে নেবেন বাংলার GyanHub। আমরা সবসময় আপনাদের সাথে আছি, সবসময় আপনাদের পাশে আছি।